আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথমে আমাদের এই মঞ্চের সভাপতি মহাশয় সহ কর্তৃপক্ষ সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের উৎসবের পূর্বে এরকম একটি সচেতনতামূলক বার্তা প্রদান করার জন্য অর্গানাইজ করা হয়েছে সুন্দর মহফিলকে। যেগুলো বলা হয়ে গেছে আমি আর দ্বিতীয়বার রিপিট করতে চাই না, দু একটি কথা আমি বলতে চাই খুব সংক্ষিপ্ত আকারে। তার পূর্বে আমি বলে দিই, যেহেতু সকলে এখানে দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, সাধারণ ব্যক্তি নন, সকলেই নিজ নিজ এলাকার দায়িত্ববান, দায়িত্বশীল, রেসপন্সিবল। সুতরাং সকলেই হয়তো এর আগেও বা এখানে আসার পূর্বে অনেকে হয়তো অবগত করে দিয়েছেন নিজের এলাকাবাসীদেরকে, আলহামদুলিল্লাহ আমরাও করে দিয়েছি। প্রায় 15 দিন থেকে আমার চলছে, প্রত্যেক সপ্তাহে আলোচনা হয় বিশেষভাবে এই উৎসবকে সামনে রেখে। অনেকে ইমামগণ যিনারা রয়েছেন আলহামদুলিল্লাহ যথেষ্টভাবে ওনারা বলেছেন যতটা আমি আশা রাখি। আমি দু একটি হাদিস এবং কোরআনে আয়াত দিয়ে আজকের এই উদ্দেশ্যটাকে প্রকাশ করার চেষ্টা করব। প্রথমে একটি হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল খালকু আয়ালুল্লাহ, the whole creation are the family, অর্থাৎ প্রত্যেক সমগ্র জাহান, পুরো কায়নাতটা হলো একটা ফ্যামিলির মতো। এটা হাদিসের ভাষা, খুব গভীর একটি বিষয়। অনেক সময় হয়তো একটা আপত্তিকর কথা উঠে, সেই জন্য আমি চাই এখানে সবাই ভাইরা রয়েছেন, খুব সুন্দর একটি বার্তা, আমাদের শরীয়তের বার্তা, এটা হাদিসের বার্তা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল খালকু আয়ালুল্লাহ, সমগ্র জাহান হলো একটি ফ্যামিলি, আর এই ফ্যামিলির পরিচালক হলেন মহান স্রষ্টা আল্লাহ পাক। সুতরাং এই হাদিসের উপরে যদি লক্ষ্য করা হয়, তাহলে এই যে উৎসব আগামী সোমবার 17ই জুন কুরবানি নামে আখ্যায়িত করি আমরা, এই উৎসবটা ইন্ডিভিজুয়ালি আমাদের নয়, বরং সমগ্র জাহানবাসীদের জন্য। এটা আলাদা বিষয়, কেউ এটাকে উৎসব পালন করেন, কেউ সম্মান করেন, কেউ পালন করাটাকে দেখেন বা কেউ ফিল করেন, বিভিন্নভাবে করে থাকেন। সুতরাং এইটা একটা বার্তা নেবেন বা আগামী দিনে দেবেন, আমি আশা রাখছি যে এই উৎসব যেটাকে ঈদ উল আজহা অথবা কুরবানি বলে আখ্যায়িত করি, এটা একটা এমন উৎসব যেটা সমগ্র জাহানের জন্য। 2 নম্বর বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে কুরবানি করা হয়, এটার মূলত উদ্দেশ্য কি, এর অর্থ কি? কুরবানিকে বাংলা ভাষায় আমরা বলিদান, ত্যাগ, তিতিক্ষা ইত্যাদি নামে আখ্যায়িত করে থাকি, কিন্তু মূলত এটা কুরবানি আরবি ভাষার একটি কথা। এটা যদি বাংলায় অনুবাদ করা হয়, এর অর্থ হবে নিকটবর্তী হওয়া। তাহলে কুরবানি এমন একটি ইবাদতের নাম যেটা আমাদের বিলিফ বা আমাদের ফেথ, আমাদের আকীদা হলো কুরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা হয়, আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। এইখান থেকে একটা সূত্র বোঝা যাচ্ছে, বা আপনারা সকলেই আশা করি বুঝতে পেরেছেন, যে এমন ভাবে উৎসবটা পালন করতে হবে, এমন ভাবে আমাদেরকে ওই দিনটাকে হিসেবে পালন করতে হবে যেটা আমরা আল্লাহ নৈকট্য লাভ করতে পারি। সুতরাং আল্লাহ কখনোই চাইবে না যে একজন মাখলুক পালন করবে আর একজন মাখলুক কোনোভাবে তাকে কষ্ট দেওয়া হবে। সুতরাং এটা কোনোভাবে মহান আল্লাহ চাইবেন, বান্দা চাইতে পারে, কিন্তু এটা আমাদের করণীয় না।
দ্বিতীয় বিষয় হলো, আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, কুরবানি যেহেতু আল্লাহর নৈকট্য লাভের জন্য করা হয়, কুরবানির মাধ্যমে একটা বড় মেসেজ, একটা শিক্ষণীয় বার্তা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেটা কি না, কুরবানির মাধ্যমে যে একটা ত্যাগ করার বা উৎসর্গ করার একটা উৎসাহিত করেছেন আল্লাহ পাক, যে তোমরা নিজেদের যেমন সম্পদ বা টাকা পয়সা ব্যয় করে একটা পশু ক্রয় করে জবাই করছো বা কুরবানি করছো, এটা এক ধরনের অর্থ ব্যয় করা হলো। আর বর্তমান সময়ে যদি জিজ্ঞাসা করা হয় মানুষের সামনে সব থেকে মূল্যবান অর্থ, সুতরাং অর্থ ব্যয় করাটা যেটা সব থেকে প্রিয়, এটা আল্লাহর জন্য যখন ব্যয় করতে পারছি, এর মাধ্যমে একটা শিক্ষা দেওয়া হয়েছে যে আল্লাহ পাকের দরবারে নিজেকে উৎসর্গ করা, বিসর্জন করা। সুতরাং এই উৎসবটাকে এমনভাবে পালন করুন যাতে আপনাকে দেখে, আপনার কাজ দেখে, আপনার এই উৎসব পালন করা দেখে অন্যান্য ব্যক্তিরা, সে আমাদের হিন্দু ভাই হতে পারে, খ্রিস্টান ভাই হতে পারে, ইহুদি ভাই হতে পারে, যে কেউ হতে পারে, তারাও দেখে যাতে অনুভব বা উপলব্ধি করতে পারে যে না, মুসলমানদের মধ্যে যে শান্তির নাম পাওয়া যায় সেটা প্র্যাকটিক্যালি বা বাস্তবায়ন করে এনারা দেখিয়ে দিয়েছে। সুতরাং এটা করতে হবে। আর কয়েকটি বিষয় যেগুলো বলে দেওয়া হয়েছে আমি পুনরায় রিপিট করতে চাই না, তবু দু একটি কথা আমি ইশারাতান কিনায়াতান বা ইঙ্গিতের মাধ্যমে বলে দিতে চাই। সেটি হলো এই, বারবার একটি কথা উঠছিল যে কেউ সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন না, সে রক্ত মাখা শরীর হোক, রক্ত মাখা কাপড় হোক, অথবা রক্ত মাখা ছুরি হোক বা পশুর ছবি হোক, সোশ্যাল মিডিয়াটাই সীমিত নয়, অফলাইনেও কেউ করবেন না। কারণ সোশ্যাল মিডিয়ায় তো আপনি ছাড়বেন, অন্য আপনার ফ্রেন্ডরা দেখবে, ফলোয়াররা দেখবে। অফলাইনে এমন করা উচিত নয় যে আপনি রক্ত মাখা কাপড় চোপড় পরে আপনি এখানে ওখানে ঘুরে বেড়ান, এটা শরীয়তের নির্দেশ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুর নিসফুল ঈমান, অর্থাৎ পবিত্রতা পরিচ্ছন্নতা হলো ঈমানের অর্ধেক অংশ। সুতরাং এই ইবাদতের মাধ্যম দিয়ে এই মেসেজটা আমরা নেব যাতে পরিচ্ছন্নতা অবলম্বন করা হয়। আরেকটি বিষয়, কারণ আমরা এইভাবে যদি করি তাহলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, কারণ আপনার রক্ত ফেলবেন, বিভিন্ন ময়লা আবর্জনা রাখবেন, আপনার বাড়ির চতুর্দিকে কিন্তু এই রোগগুলো ঘুরে বেড়াবে। সুতরাং এগুলো থেকে আমাদের দূরত্ব অবলম্বন করতে হবে। লাস্ট একটি মেসেজ আমি দেবো, যেটা হয়তো দেওয়া হয়নি বা দেবে আগামী দিনে। আমি সেটা বলে দিতে চাই যে বিশেষ করে ওই দিনে, উৎসবের দিন, আনন্দের দিন, সেই দিন আমাদের যুবক ভাইরা বা আমাদের আপনাদের বাড়ির সন্তানেরা, বাচ্চারা কি করেন, বাইক ইত্যাদি এমন ভাবে স্পিডে তারা মানে চালায় যে ভয়াবহ ব্যাপার। সুতরাং আনন্দের দিনটা বিপদের দিনে যাতে রূপান্তরিত না হয় এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সমস্ত গার্জেন আছেন, দায়িত্বশীল আছেন, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটি বিষয় আমি কর্তৃপক্ষের কাছে এটা অনুরোধ রাখবো বা অবশ্যই রাখবো যে বিশেষ করে ওই দিনটায় অন্যান্য দিনের তুলনায় শতগুণ বেশি অবশ্যই আপনাদেরকে একটু নিগরানি রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যাতে যে সমস্ত ব্যক্তিরা এত কিছু বলার পরেও তারা হয়তো কথা মানে না কোন রকম ভাবে, যাতে সেটা শালীন ভাবে হোক যেভাবে হোক না কেন, এটা আপনাদেরকে আরো শতগুণ বেশি খেয়াল সেদিন রাখতে হবে। আর একটি বিষয়, যে সমস্যাগুলো আছে পানির হোক বা বিভিন্ন সমস্যা, সেগুলো অবশ্যই তুলে ধরবেন বা কর্তৃপক্ষ সেটা এলান করবেন। আর একটি বিষয়, ডাস্টবিনের কথা আমি এর আগেই বলেছিলাম, যেহেতু কর্পোরেশনের তরফ থেকে একটা গাড়ি গিয়ে তুলে নেওয়া হয়, কিন্তু বিশেষভাবে।